কিংবদন্তি সুরকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উপলক্ষে কলকাতার চারুবাসনা আর্ট গ্যালারিতে সুরের সলিলে কয়েক ঘন্টা শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করল আনন্দী কমিউনিকেশন সেন্টার ও রূপসা সাহিত্য পত্রিকা।
সুরের সলিলে অবগাহন কয়েক ঘন্টা। মানুষটি এই জগতে যা দিয়ে গেছেন।
সলিলের জীবন ও কাজ নিয়ে আলোচনা করেন বিশিষ্ট সাংবাদিক ও সাহিত্যিক শঙ্করলাল ভট্টাচার্য।
আজকের অনুষ্ঠানের স্মারক, অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের ঋত্বিক মিত্র।
অনুষ্ঠান পরিচালনা করেন সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী ভট্টাচার্য।
স্বাক্ষর আজকের দিনের।
100 বছর হলো ভদ্রলোকের, চলে গেছেন 95 সালে, মানে কতদিন হয়ে গেল। আচ্ছা, এত গান তার রোজ বাজে, হয় টিভিতে নয় রেডিওতে নয় রেকর্ডে নয় সিনেমায় নয়, wherever you can think of. এত লোক ওর ভক্ত, এত লোক ওর গান শোনে, তাকে কোনো সম্মান জানানোর চেষ্টা হয়নি কেন? উনি একটা জিনিস চেয়েছেন, একটা দুটো জিনিস উনি চেয়েছিলেন যে, জানো তো আমার জীবনের একটাই অ্যাম্বিশন, একটা east west music culture academy তৈরি করে যেতে চাই।
আমি প্রধানত রবীন্দ্রসঙ্গীত নিয়েই কাজ করি, কিন্তু সলিল চৌধুরী একজন এমন মানুষ, তিনি এমন সুরকার, বলতে দ্বিধা নেই, রবীন্দ্রনাথ ঠাকুরের পর বোধহয় ওনার নামটা আসা উচিত। মানুষের সামনে নিয়ে আসা, যদিও উনি খুবই পরিচিত, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, তাদের কাছে একটুখানি তাদের কানে পৌঁছে দেওয়া এই জিনিসগুলো, এটা আমি সবসময় চেষ্টা করি সব রকমের।
ধিতাং ধিতাং বলে যে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনা।